Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কিন্তু আমাদের সমাজে সবকিছু ভঙ্গের কারণ জানি, শিখি, শিখাই। ওযু ভঙ্গের কতগুলা কারণ আমরা জানি, সালাত ভঙ্গের, নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, হজ ভঙ্গের কারণ জানি। সব ইবাদত ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায়, কতগুলো কারণ আছে। কিন্তু ঈমানও যে নষ্ট হয়ে যায়, ঈমানও যে ভেঙ্গে যায়, এটা কিন্তু এই দেশের বিশাল সংখ্যক মুসলিম এখনো জানে না, অজানা রয়ে গেছে। এই জন্য একজন মুসলিমকে জিজ্ঞেস করলে, ভাই ঈমান ভঙ্গের, এই ওযু ভঙ্গের কারণ কয়টি ভাই? কয় ষাটটি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? এতটি। বলেন তো ঈমান ভঙ্গের কারণ কয়টি? বলতে পারে না। ঈমান আবার কেমনে ভাঙ্গে? এই জন্য আমরা ওযু ভাঙ্গার লোক দেখি, মসজিদে গেলে দেখবেন যে মাঝে মধ্যে কোনো ভাই বের হয়ে যাচ্ছেন, তার অর্থ হলো তার ওযু ভেঙে গেছে। নামাজ ভাঙ্গে মাঝে মাঝে, মাঝে মাঝে আমাদের কাছে রোজা ভাঙ্গার মাসালা নিয়ে আসে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে কখনো দেখি নাই বা আপনারাও দেখেন নাই যে একটা লোকের ইমান ভেঙে গেছে, যে বারিধারার একজন ভাইয়ের ইমান ভেঙে গেছে, এরকম দেখছেন কোনোদিন? শুনছেন যে ইমান ভাঙতে কখনো শোনা যায় না যে একজন ভাই ইমান হারা হয়ে গেছে, তার ইমান চলে গেছে, ইমান ভেঙে গেছে, শোনা যায় না। কারণ কি? কারণ এই দেশে যে সমাজে আমরা বসবাস করি, এই সমাজে ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে কোনো আলোচনা, পর্যালোচনা, তালিম, তারবিয়ত কিছুই হয় না। তাহলে শয়তান এমন সুকৌশলে আমাদেরকে এটা থেকে দূরে রাখছে যে যাতে আমরা যাই করি আমরা মনে করবো যে আমার ইমান ঠিক আছে। এজন্য এই দেশে নাস্তিকতা করার পরেও ইমান ঠিক থাকে, কুফরি করার পরেও ইমান ঠিক থাকে, শিরক করার পরেও ইমান ঠিক থাকে, বেদাতের পরেও ইমান ঠিক থাকে। কারণ ইমান চলে যাইতে পারে এই ধারণাটাই নেই। এই জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদেরকে এটা শিখতে হবে, জানতে হবে, দাওয়াত দিতে হবে, তাবলিগ করতে হবে ইমান ভঙ্গের কারণগুলোর উপরে।